খা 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 বেশি করে। আমি মরে গেলে তখন আর কেউ দেবো না।
রে পুটি মাছ ভাজি দিয়ে গরম ভাত খেতে দারুণ মজা।
আমি এর জন্য তো সম্ভব
বড়গুলো আমি নিলাম সব।
নিয়ে সমস্যা নেই।
বড়া, ডালের বড়া দুটাই নেব। সজনে রান্না করছি, সজনে আলু দিয়ে সজনে। বিসমিল্লাহ। সেই মুসমুসে পুঁটি মাছ।
বলতেছে না, অনেকক্ষণ সময় নিয়ে বাঁচছে তো।
মশলা বেশি হয়েছে, এত মশলা দিলে একটু দিতে লাগে, আর একটু কমাই দিতে হবে মাছের মধ্যে।
পরের বার
ওই দিন আমি পাচ্ছিলাম একদম পারফেক্ট ছিল।
আদা বাটা দিছি আজকে।
আজকে আম দিয়ে ডাল দিয়ে রান্না করছি। আমটা কিন্তু গরমের মধ্যে খেতে ভালো।
আমরা উঠছি, আমরা দিয়েও ভালো লাগে বাজারে। আমরা উঠছি,
এখন কি আমরা দিন
আমরা উঠছি বাজারে।
কই
সব জানতে দেখলাম আমরা বসাবো।
সজনে দিয়ে খেয়ে দেখি এখন একটু আলু দিয়ে সজনে দিয়ে। কেন সজনে কি পছন্দ না?
খুব একটা না।
হয়েছে জল। সারার বাবা তো দেখে খুব পছন্দ করে।
তোমারও তো করলা সজনে হইলো আর কোনো কথা নেই। আর আমার দুটো পছন্দ।
আজকে প্রথম রান্নাম এইভাবে সজনে, অনেক মজা হয়েছে কিন্তু।
ভালো হয়েছে, দুপুরে খাইছি তো,
আগে যতবার রান্না করছি আজকেরটা বেস্ট।
দুপুরে খাইছি ভালো লাগছে।
সন্ধ্যার সময় নাস্তা করতে পারবে না। সন্ধ্যায় নাস্তা করছি না, পেট অনেক ভরা।
আমার কাছে সজনে অনেক ভালো লাগে। আজকে কিন্তু মজা করে আসলে খাচ্ছি, যেহেতু সজনে ডাঁটাটা আমার না আসলে ভীষণ পছন্দের, আর সেই সাথে আলু দিয়ে রান্না করা হয়েছে, অনেক ভালো লাগতেছে খাইতে। আর আম দিয়ে ডাল দিয়ে রান্না করছি, টক টক ডাল। অনেকদিন পর এই প্রথমে রান্না করলাম আমের ডাল আর কি, খুবই মজা। মাছের তরকারি দিয়ে খেলাম, আর এখন একটু আমের ডাল দিয়ে খাচ্ছি, পাতলা ডাল। পাতলা ডালটা আমার কাছে আবার অনেক ভালো লাগে ঘন ডালের সাথে। মাঝে মাঝে ঘন ডাল ভালো লাগে, যদি একটু মাংস না হয় তাহলে ভালো লাগে। আর এখানে মাছের একটা ফুলকা নিছি। মাছের ফুলকা আসলে সবসময় মাছ কেটে দেয় তো বেটারা, মাছের ফুলকা কখনো থাকে না, তো এই প্রথমে মাছের ফুলকাটা মানে মাছের সাথে দেখলাম, এই জন্য নিয়ে নিছি। ভালোই লাগছে, খারাপ লাগে নাই। যাই হোক, এখন কিন্তু একেবারে পেট ভরে খেয়ে নিলাম, অনেক কিছু দিয়ে খেলাম তো। আর লাস্টে যেহেতু ডাল দিয়ে খেলে পেটটা একেবারে ফুলফিল হয়ে যায়। আর গরমের মধ্যে আম ডালটা কিন্তু ভালোই লাগে খেতে। আর বহুদিন পর কিন্তু আম ডাল দিয়ে ভাত খেলাম, আমার কাছে অনেক ভালো লাগলো।